সময়ের সাথে সাথে বদলায় আমাদের ভাগ্য। আজকের গ্রহের অবস্থান আপনার জীবনে কি নতুন পরিবর্তন আনতে চলেছে, আসুন রাশিফলের মাধ্যমে সেই সম্ভাবনার কথা জেনে নেওয়া যাক। আজ ১৫ই আগস্ট ২০২৫ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২৯শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা বেজে ১৮ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা বেজে ৮ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি, রাত্রি ১১টা বেজে ৩৪ মিনিট পর্যন্ত। তারপরে দশমী তিথির সূচনা হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, সন্ধে ৭টা বেজে ২ মিনিট পর্যন্ত। তারপরে মকশিয়া নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যাঘাত যোগ। আজকে করণ থাকতে চলেছে দিনের বেলায় গড়করণ এবং রাত্রি বেলায় বণিজকরণ। আজকে চন্দ্রস্থিতি থাকবে, চন্দ্র আজ সারাদিন বৃষ রাশিতে অবস্থান করছে। আজকের শুভ সময় অমৃতকাল থাকতে চলেছে রাত্রি ৭টা বেজে ২ মিনিট থেকে অমৃত যোগ শুরু হবে, যা শুভ কার্যের জন্য বেশ প্রশস্ত। আর আজকে রাহুকাল, যেটা কিনা অশুভ সময় হিসেবে বিবেচিত, সেটা থাকতে চলেছে সকাল ১০টা বেজে ৩০ মিনিট থেকে দুপুর ১২টা পর্যন্ত। এই সময় কোনো নতুন বা শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজ রয়েছে যমগণ্ড কাল, অশুভ সময় দুপুর ৩টে থেকে বিকেল ৪টে ৩০ মিনিট পর্যন্ত এবং থাকছে গুলিক কাল, অশুভ সময় সকাল ৭টা ৩০ মিনিট থেকে সকাল ৯টা পর্যন্ত। আজকের দিনে বিশেষ ঘটনাবলী এবং পর্ব। আজ ভারতীয় স্বাধীনতা দিবস। এটি ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস। দেশ জুড়ে এটি একটি জাতীয় ছুটির দিন এবং বিভিন্ন স্থানে পতাকা উত্তোলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালিত হবে। দিনটি দেশপ্রেম এবং গর্বের প্রতীক। আজকে রয়েছে নন্দোৎসব। আগের দিন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হওয়ার পর আজকের নবমী তিথি বহু স্থানে বিশেষ করে বৈষ্ণব সমাজে নন্দোৎসব পালিত হতে পারে। এটি শ্রীকৃষ্ণের জন্ম উপলক্ষে নন্দ মহারাজ আনন্দ উৎসব। তুলা রাশি Libra, 15ই আগস্ট 2025 শুক্রবার তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি শুক্রদেব আপনার অনুকূল, যা আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং সামাজিক ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার জ্ঞান এবং সৌভাগ্যের পথকে প্রশস্ত করবে। তবে চন্দ্রের অবস্থান সামান্য মানসিক চঞ্চলতা সৃষ্টি করতে পারে, তাই আবেগের ওপর নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ভারসাম্যপূর্ণ এবং সম্ভাবনাময় হতে চলেছে। আপনার সহজাত কূটনৈতিক ক্ষমতা আজকের দিনে বিভিন্ন ক্ষেত্রে সফলতা এনে দেবে।
সামাজিক মেলামেশা এবং নতুন মানুষের সাথে পরিচিতি লাভের জন্য দিনটি বেশ শুভ। কোনো পুরনো সমস্যার শান্তিপূর্ণ সমাধান খুঁজে পেতে পারেন, তবে সিদ্ধান্তহীনতায় ভুগতে গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া করতে পারেন। কেরিয়ারের দিকে আজকের দিনটি আপনাদের জন্য কেমন হতে চলেছে? কর্মক্ষেত্রে আপনার কাজের ধরন এবং শৈলী প্রশংসিত হবে। সহকর্মীদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে এবং দলগত কাজে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন কোনো অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে কোনো চুক্তি করার আগে সমস্ত দিকে ভালোভাবে খতিয়ে দেখে নেবেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। বিশেষ করে যারা শিল্পকলা, আইন, ফ্যাশন ডিজাইনিং বা জনসংযোগ সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করছেন তাদের জন্য নতুন সুযোগ আসতে চলেছে। মনোযোগ বাড়াতে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন আজকের দিনে আপনারা। আর্থিক দিকে আজকের দিনটি কেমন হতে চলেছে? ফিন্যান্সের দিক থেকে দিনটি আপনাদের জন্য মিশ্র ফল দেয়। একদিকে যেমন আয়ের নতুন উৎস খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে, তেমনি অন্যদিকে সৌন্দর্য চর্চা বা বিলাসবহুল জিনিস কেনার জন্য অতিরিক্ত খরচ হতে পারে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। প্রেম এবং সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে দিনটি বেশ রোমান্টিকতায় পরিপূর্ণ থাকবে। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া আরো গভীর হয়ে উঠবে। একসাথে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যা আপনাদের সম্পর্ককে এক নতুন মাত্রা দেবে। যারা কিনা অবিবাহিত তাদের জীবনে কোনো বিশেষ মানুষের আগমন ঘটতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনকে কেমন? স্বাস্থ্যের দিকে আজকের মোটের ওপর ভালোই থাকবে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তার কারণে সামান্য ক্লান্তি বা মাথা ব্যথা অনুভব করতে পারে। নিজের জন্য কিছুটা সময় বের করুন। ধ্যান বা হালকা ব্যায়াম করলে শরীর এবং মন দুই বেশ তরতাজা থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হালকা নীল বা সাদা। শুভ সংখ্যা 6। প্রতিকার, দিনটি শুরু করার আগে কোনো সাদা ফুল সুগন্ধ নিন বা আপনার ঘরের একটি সাদা ফুল রাখুন। কাছের কোনো মানুষকে মিষ্টি কিছু উপহার দিয়ে সম্পর্কের মধুরতা বাড়িয়ে তুলতে পারেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 15ই আগস্ট 2025 শুক্রবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চল প্রথম যে জোয়ারটি হবে সেটি হবে ভোর 2টো 45 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 9টা 10 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 3টে 20 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত 9টা 50 নাগাদ। আজকে কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। আজকে কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে ভোর 5টা নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 11টা 45 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে বিকেল 5টা 40 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে মধ্যরাতে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।